আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা 16 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব দ্বিতীয় অধ্যায়। তাহলে চলো শুরু করা যাক। এখানে জোড়ায় কাজ, আমরা নিজের আত্মপরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। এখানে অনুসরণী কাজ দিয়েছে, দেখো, আমার ও আমার বন্ধুর পরিচয়ের আত্মপরিচয়ের মিল ও অমিল। মানে তোমার ক্লাসে বা তোমার এলাকায় তোমার যে বন্ধু আছে তার সাথে তোমার আত্মপরিচয় মিল আছে কি এবং অমিল আছে কি সেগুলি এখানে লিখতে হবে। তাহলে প্রথম ছকে দেখো, আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো একরকম। তাহলে লিখতে পারি আমরা, আমার ও আমার বন্ধুর পছন্দের খাবার, এটা হলো গরুর মাংস। তারপর এই পাশে আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো ভিন্ন রকম, তা আমার পছন্দের খাবার নুডলস আর আমার বন্ধুর পছন্দের খাবার বিরিয়ানি, এটা হচ্ছে আমাদের ভিন্নতা। তারপর 2 নম্বরে আমরা লিখব আমার ও আমার বন্ধুর পছন্দের খেলা, সেটা হচ্ছে ক্রিকেট। তাহলে অমিল দেখব, আমার পছন্দের খেলা ফুটবল আর আমার বন্ধুর পছন্দের খেলা ক্যারাম। তারপর 3 নম্বরে আবার লিখতে পারি, আমার ও আমার বন্ধুর পছন্দের কাজ, সেটা হচ্ছে ভ্রমণ আমার। আর এই পাশে অমিল হচ্ছে আমার পছন্দের কাজ বাগান করা, আমার বন্ধুর পছন্দের কাজ গেমস খেলা। তারপর আমার ও আমার বন্ধুর পছন্দের গান, সেটা হচ্ছে ও আমার দেশের মাটি। আর এই পাশে আমাদের অমিল নাই, মনে করো গান নিয়ে কোনো অমিল নেই। তো আজকে আমরা এই ছকটি পূরণ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা এই দলগত কাজ নিয়ে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।